এবার কি হলো? এবার আমাদের দেশের কোনো জ্ঞানী গুণী পণ্ডিত কেউ আমরা বলতে পারছি না যে বারোই ফেব্রুয়ারি নির্বাচনটি শতভাগ নিশ্চিতভাবে হচ্ছে এবং এই নির্বাচনে যারা জনপ্রিয় তারাই নির্বাচিত হবেন, একথা কেউ বলতে পারছি না। যারা সবচেয়ে জনপ্রিয়, যারা নির্বাচিত হবেন বলা হয় ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, তারাও আশঙ্কা করছেন ইঞ্জিনিয়ারিং হতে পারে, ভোট ইঞ্জিনিয়ারিং হতে পারে। তারা আশঙ্কা করছেন ভোট চুরি হতে পারে। আবার তাদের যারা প্রতিপক্ষ, তাদের বক্তব্য হলো ভোট ডাকাতি হতে পারে। একটি পক্ষ রাষ্ট্রীয় সমস্ত সুযোগ সুবিধা নিয়ে যে তাণ্ডব চালাচ্ছে এবং যেভাবে তারা অন্যায় অবিচার চাঁদাবাজি থেকে শুরু করে সব কিছু করে ক্ষমতায় যাওয়ার আগেই সব কিছু তারা দখল করে ফেলেছে, কাজেই ক্ষমতায় যদি তারা যায় তো স্রেফ ডাকাতি শুরু হয়ে যাবে। এই ধরনের ন্যারেটিভ নিয়ে প্রতিপক্ষের বিরুদ্ধে রীতিমতো কুরুক্ষেত্রের যুদ্ধ তারা শুরু করেছে। এই যুদ্ধের ফলাফল ভালো নয়। এই যুদ্ধের ফলে একে অপরকে মানে আক্রমণ করছেন, একজন আরেকজনকে অসম্মান করছেন, রাজনীতির ময়দানে ভারসাম্য নষ্ট হচ্ছে এবং রাজনীতিবিদদের সম্পর্কে মানুষের যে ইতিবাচক যে চিন্তা এবং চেতনা, সেই চিন্তা এবং চেতনা নষ্ট হয়ে যাচ্ছে। এই গেল রাজনৈতিক মাঠের কথা। অন্যদিকে এখন যারা ক্ষমতায় আছেন, বলা হয়ে থাকে বা অনুমান করা হয় যে মার্কিন ডিপ স্টেটের পলিসি অনুযায়ী তারা ক্ষমতায় এসেছেন। শেখ হাসিনাকে হটানো এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসানো, বিপ্লবীদেরকে প্রিভিলেজ দেওয়া, এই সবকিছু একটা ম্যাটিকুলাস ডিজাইনের অধীনে হয়েছে, ভেরি সাকসেসফুলি। এই কথাগুলো স্বয়ং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বক্তব্য আমেরিকাতে ক্লিন্টন ফাউন্ডেশনে, সে বক্তব্যের মাধ্যমে ফুটে উঠেছে। তো যারা ম্যাটিকুলাস ডিজাইন করেছেন, যারা ক্ষমতায় আছেন, যারা বসছেন, এখানে তো অনেক দেনা পাওনা আছে, অনেক হিসাব আছে, অনেক বিষয়বস্তু রয়েছে। তো সেই বিষয়বস্তুগুলোর একটিরও তো সুরাহা হয়নি গত সতেরো মাসে। তাহলে যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা আনার জন্য কষ্ট করেছেন, শ্রম দিয়েছেন, বিনিয়োগ করেছেন, অথবা যারা আন্দোলন করেছেন, লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, জীবন দিয়েছেন, অথবা গত সতেরো মাসে যারা এই বাংলাদেশের সবকিছুতে আমূল পরিবর্তন আনার জন্য মাথার ঘাম পায়ে ফেলে কাজ করেছেন, অনেকে আমেরিকা থেকে চলে এসেছেন, অনেকে তাদের জীবন, যৌবন, পরিবার, পরিজন সব কিছুকে ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছেন, তাদের কোনো আশা আকাঙ্ক্ষা সফলতার কোনো সুরাহা হয়নি। তারা কেন এলেন এবং কিভাবে যাবেন, কখন যাবেন, তাদের ভবিষ্যৎ কি এই বাংলায় এখন যারা সরকারে আছেন, এই বিষয়গুলো নিষ্পত্তি হয়নি। নিষ্পত্তি না হওয়ার কারণে যারা ক্ষমতাসীন আছেন তাদের ব্যাপারেও জনগণ এবং স্টেক হোল্ডার পলিটিশিয়ানস যারা আগামীতে রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চান, তারা নিশ্চিত হতে পারছেন না। এখানে পক্ষগুলো অভিনয় করছে, প্রায় সব পক্ষই একে অপরের বিরুদ্ধে অভিনয় করছে এবং যেভাবে টারজান সিনেমাতে টারজান বুকের উপর জোরে জোরে থাপ্পড় মেরে বাঘ, ভাল্লুক, সিংহকে ভয় দেখাতো, আপনারা যে সিনেমা দেখেছেন টারজান the অ্যাপম্যান, এডগার রাইস বারোসের। তো সেই সিনেমাতে টারজান যেভাবে প্রতিপক্ষকে ভয় দেখানোর জন্য নিজের বুকে থাপ্পড় মেরে বিকট শব্দ করত, সে টারজানের ডাক টেলিভিশন আমরা ছোটবেলায় দেখেছি, Tarzan, six million dollar man ইত্যাদি, ইনক্রেডিবল হাল্ক, এই জিনিসগুলো দেখেছি আমরা ছোটবেলাতে। সেই রকম সিনেমার মতো ঘটনা ঘটছে। প্রত্যেকটি রাজনৈতিক দল আমি বড়, আমি ভালো, আমি ছাড়া দুনিয়াতে অন্য কোনো ভালো নেই, এই একটা ন্যারেটিভ। আর প্রতিটি রাজনৈতিক দল প্রতিপক্ষ খারাপ, প্রতিপক্ষ জাহান্নামী, প্রতিপক্ষ চাঁদাবাজ, প্রতিপক্ষ বেঈমান, মুনাফেক, এগুলো থেকে শুরু করে কাফির মাফের যা কিছু আছে সব কিছু বলা শুরু করছেন। এবং ছোট ছোট যে বিষয়গুলো রয়েছে, ক্ষুদ্র, কে বিড়ি খেলো, কে খেলো না, কে মহিলাদের পাশে বসলো, কে বসলো না, কোন মহিলার কি অবস্থা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কি ঘটনা ঘটলো, মানে যা কিছু ঘটছে রাজনীতির ময়দানে একটির সঙ্গে অন্যটির কোনো সংযোগ নেই, একটির সঙ্গে অন্যটির কোনো সামঞ্জস্য নেই, ধারাবাহিকতা নেই এবং দৃঢ়তা নেই। কোনো একটা বিষয় একেবারে স্থির এবং দৃঢ়তা যে দরকার রাজনীতির ময়দানে লিডারশিপের পূর্ব শর্ত হিসেবে তার একটিও নাই। তো এই অবস্থাতে একটা দুনিয়া কাঁপানো নির্বাচন হবে, কিংবা সেই নির্বাচনের মাধ্যমে চমৎকার একটি গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে এবং সর্বশেষ সেই গণতন্ত্রের মাধ্যমে গত সেই স্বাধীনতার পর থেকে আজ অবধি যত সমস্যাগুলো তৈরি হয়েছে আমাদের অর্থনীতি, রাজনীতি, সমাজ ব্যবস্থায়, সবগুলো ধামাচাপা পড়ে যাবে, ছাই চাপা পড়ে যাবে, অথবা সবগুলোর কবর রচনা হবে এবং সেখানে নতুন সম্ভাবনার, নতুন গণতন্ত্রের, নতুন একটি জাতি গঠনের যে শাপলাকলি কিংবা ধরুন সেই গোলাপ কলি।